আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি, সুস্থ আছি। আপনাদের জন্য আজকে কিনে আসছি দেখেন জমজম সুইজের মধ্যে ছয়টা ডিজাইন নিয়ে আসছি, খুবই সুন্দর, একদম রানিং প্রোডাক্ট নিয়ে আসছি, একদম নতুন, এই সপ্তাহের নতুন মাল নামছে, সাথে সাথে আমরা ভিডিও করতেছি। আশা করি যে কয়টা ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইনই ভালো লাগবে। আমি মাল খোলার সাথে সাথে অ্যাড্রেসটা বলতেছি। এটা হলো বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, লায়ন টাওয়ার গলি, মোগল প্লাজার দ্বিতীয় তলা, বিজনেস পয়েন্টের ঠিক উল্টো পাশে। এছাড়াও যারা চিনবেন না, স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুটোটা নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইসলামপুর থেকে রিসিভ করে নিয়ে আসতে পারবো। আর যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই যে ড্রেসটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে দিতে পারবো। যারা হোম ডেলিভারি চান অবশ্যই হোম ডেলিভারি দিতে পারবো, ঠিক আছে। আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়ে রাখবেন জানে ভিডিওটা না হারিয়ে যায়। দেখেন কত সুন্দর একটি ডিজাইন, খুবই চমৎকার কিন্তু এটা, খুবই সুন্দর। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ হবে, যত স্বাস্থ্যবান হোক আর যত লম্বা হোক সবারই হবে। রেট থাকবে মাত্র 850 টাকা। এগুলার কাপড় কিন্তু খুবই ভালো মানের কাপড়, কোয়ালিটিফুল কাপড়। যারা একবার এগুলা ব্যবহার করবেন আশা করি তাদের কাছে খুব ভালো লাগবে। আর যারা ব্যবসা করতে চান অবশ্যই আমরা যে রেটে দিতেছি আশা করি এত কম রেটের মধ্যে কোথাও পাবেন না, আমাদের থেকে নেবেন অবশ্যই। সেলরটা আছে পুরোপুরি 2.5 গজের, এগুলো কিন্তু মাত্র 850 টাকা পেয়ে যাবেন, যেগুলো আপনার খুচরা বাজারে সেল হচ্ছে 1300-1400 টাকা করে। আমরা কমে দিতেছি কারণ হলো আমাদের এটা হলো ঢাকা ইসলামপুরের মধ্যে, যেটা হলো পুরো বাংলাদেশের মধ্যে আপনার মাল যায়। এটা হলো বাংলাদেশের মধ্যে 1 নম্বর হোলসেল মার্কেট। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটু ওড়না, বিশাল বড় ওড়না কিন্তু, পুরোপুরি 5 হাত নামাজি ওড়না হবে। রেট থাকবে মাত্র 850 টাকা। আর এগুলোর কিন্তু কোনো কালার হয় না, একটা করে কালার থাকে। পাকিস্তান থেকে যেভাবে আসে সেম আমরা ওইভাবে কপি করে থাকি। এগুলো কিন্তু প্রত্যেকটা মাস্টার কপি। এগুলো কিন্তু অনেকে পাকিস্তানি বলে থাকে, কিন্তু এগুলো পাকিস্তানি না, আমাদের দেশি মাল, ঠিক আছে। এইটা দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন, কিন্তু এটা চমৎকার। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে দিতে পারবো। যারা হোম ডেলিভারি চান অবশ্যই হোম ডেলিভারি দিতে পারবো। এছাড়াও কিন্তু আমাদের দোকান আর অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে। যারা পাইকারিতে কেনাকাটা করতে চান অবশ্যই আমাদের মেঘবালিকা ফ্যাশনে আসবেন। আশা করি আমরা যে দামে দেবো বাংলাদেশের কে এত কম দামের মধ্যে কোয়ালিটির মধ্যে এত কম দামের মধ্যে কেউ দিতে পারবে না, ভালো কোয়ালিটির মধ্যে। কোয়ালিটি অনুযায়ী টাকা নেবো আমরা, অবশ্যই টাকা অনুযায়ী সবচেয়ে বেস্ট কোয়ালিটি আমরা দিয়ে দেবো আপনাদেরকে। দেখেন এইটা হলো আমাদের প্রচুর রানিং একটা প্রোডাক্ট, এটা শেষ হয়ে যায় আবার আমরা স্টক করছি, খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন, যার যার যে ডিজাইনটা ভালো লাগে সেই ডিজাইনটা নিতে পারেন। মাত্র 850 টাকা আপনারা পেয়ে যাবেন জমজম সুইস কটন, মাত্র 850 টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা কোয়ালিটিফুল কাপড়, 100% কোয়ালিটিফুল কাপড়। দেখেন প্রত্যেকটা মালের সাথে কিন্তু আপনার জমজম লেখা থাকবে, প্রত্যেকটা মালের সাথে জমজম লেখা থাকবে। এগুলো কিন্তু কোনো কালার হয় না, একটা করে কালার হয়। সেলার থাকবে পুরোপুরি 2.5 গজ, মাত্র 850 টাকা পেয়ে যাবেন আপনারা। এই দেখেন, এই গরমের মধ্যে কিন্তু সবচাইতে আরামদায়ক হবে এগুলা, খুবই সুন্দর কিন্তু। দেখেন কত সুন্দর একটি ডিজাইন এটা। ওড়নাটা কিন্তু, এগুলো কিন্তু ওড়নাগুলো বেশি সুন্দর হয়, দুপাট্টাটা পুরোপুরি নামাজি ওড়না হবে। মাত্র 850 টাকা পেয়ে যাবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন যেন না হারিয়ে যায়, <clears throat> বেশি বেশি শেয়ার দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, ইয়েলোর মধ্যে কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন, একদম নতুন ডিজাইন কিন্তু আপডেট, খুবই চমৎকার। এটা কিন্তু চোখ জোড়ানো একটি ডিজাইন, মাত্র পেয়ে যাবেন 850 টাকায়। এটা ব্যাক সাইডটা দেখে দিচ্ছি, দেখেন কত সুন্দর এটা। আশা করি এগুলা নিয়ে আপনারা জিতবেন, কারণ এত কম দামের মধ্যে কেউ দেবেন এত সুন্দর কাপড়, এত মানে 850 টাকা আপনারা হাতে পেয়ে আশা করি খুশি হয়ে যাবেন। এগুলো সেলার কিন্তু খুবই ভালো মানের সেলার হবে, মাত্র পেয়ে যাবেন 850 টাকা। আর এটা দুপাট্টাটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা হবে। দেখেন বিশাল বড় দুপাট্টা, খুবই চমৎকার কালেকশন এগুলা। আর আমাদের করেন না যারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে যারা দেখবেন অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে থাকবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। এটা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখেন ব্ল্যাকের মধ্যে কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন, কিন্তু এটা খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। আর আমাদের কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে দিয়ে অবশ্যই 150 টাকা প্রথমে অ্যাডভান্স বাবদ দিতে হবে, 150 টাকা অ্যাডভান্স বাবদ দিতে হবে আগে। এটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর কিন্তু উন্নাটা, প্রত্যেকটা ডিজাইনেরই উন্নাগুলো বেশি সুন্দর হয়, খুবই চমৎকার। রেট থাকবে মাত্র 850 টাকা পেয়ে যাবেন আপনারা। এই এখন দেখাবো সবচেয়ে আকর্ষণ শেষের ডিজাইনটা। দেখেন যে কয়টা ডিজাইন দেখেছি আশা করি প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, খুবই সুন্দর কিন্তু এটা। দেখেন চোখ জোড়ানো একটি ডিজাইন, মাত্র পেয়ে যাবেন 850 টাকায়। মাত্র 850 টাকা। এত ভালো কোয়ালিটির ড্রেস আশা করি কেউ দিতে পারবে না, কারণ এগুলো হলো আমাদের ইসলামপুরে সেল করতেছে 900 টাকা, 920 টাকায়। আমরা দিতেছি প্রায় 50 টাকা কমের মধ্যে দিতেছি, আমরা মাত্র দিতেছি 850 টাকায়। দুপাট্টাটা দেখেন কত সুন্দর। আর প্রত্যেকটা কিন্তু মালের 100% গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি থাকবে। দেখেন দুপাট্টাটা দেখেন কত সুন্দর একটি দুপাট্টা, মাত্র 850 টাকা পেয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।